হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতি বুধবারের মতো আজকেও বুধবার দেখে চলে এসেছি বেলেগাছি পাখির হাটে। তো এখানে খুব ভালো মানের কিছু পায়রা পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে পাখিও পাওয়া যায়। তো ভিউয়ার্স, তোমাদের উদ্দেশ্যে একটা ভালো বার্তা দিয়ে রাখি, আমার যে পায়রাগুলো মিসিং হয়ে গেছিলো, চুরি হয়ে গেছিলো, সেই পায়রার মধ্যে থেকে কয়েকটি পায়রা আমি পেয়েছি। তো আমি ভেবেছিলাম যে পায়রাগুলো পাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে একটা পোস্ট শেয়ার করব, কিন্তু আটটা পায়রা চুরি হয়েছিল, ছটা পায়রা পেয়েছি। তো যাই হোক, তাতেও আমি অনেক খুশি। তো একটা বাচ্চা ছেলে, এলাকারই একটা বাচ্চা ছেলে, তো সেই জন্য আমি আর ভিডিও করলাম না। এলাকারই একটা বাচ্চা ছেলে চুরি করেছিল, আমার বাড়ি থেকে চার চার থেকে পাঁচ কিলোমিটার একটু দূরে। তো যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে বেলেগাছি পাড়ার হাটের ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, তোমরা ভিউয়ার্স কন্টিনিউ করতে থাকো। তো এইখানে একটা ভাইয়ের কাছে চলে এসেছি, খুব ভালো মানের কয়েকটি পাড়া আছে, গিরিবাজ কালেকশন এবং এগুলো কি নাপ্তা পাড়া নাকি? তো সাহারানপুরি কালেকশন আছে। কোত্থেকে আসছো?
ঘুটিয়ারি।
তো ঘুটিয়া, ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফ থেকে আসে দাদা। এই দাদার কাছে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছ, সব top quality গিরিবাজ কালেকশন। ম্যাড্রাস পাড়াও আছে কয়েকটা, বেশিরভাগ কালো জিরিয়া নাপ্তা পাড়া আছে। আর এই পশ্চিমা চাপকা আছে। পশ্চিমা চাপকা কি পেয়ার আছে? পেয়ার পশ্চিমা চাপকা আছে এক পেয়ার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে এক পেয়ার পশ্চিমা চাপকা। তো এই হচ্ছে নরের আইস কোয়ালিটি, আর এই হচ্ছে মাদার আইস কোয়ালিটি। একদম এক হাত সাইজের পাড়া আছে, বিগ সাইজ গিরিবাজ পায়রা দেখতে পাচ্ছ। এই পায়রা পেয়ারার দাম কত হবে?
দু হাজার টাকা।
কম কি হবে? কম লাস্ট
লাস্ট বেশি কমাকমি হবে না, ওই আঠারোশো মতো হবে,
তো আঠারোশো টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা দেখতে পাচ্ছ। আমার যদি কোনো ভিউয়ার্স কন্ট্যাক্ট করে কত, পনেরোশো টাকা হবে?
হয়ে যাবে।
তো পনেরোশো টাকা হয়ে যাবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছ। ফুল অ্যাক্টিভ পেয়ার আছে, একদম অ্যাডাল্ট পায়রা। ঠিক আছে, তো এরপরে আমরা এক পেয়ার সাহারানপুরি দেখবো। সাহারানপুরি এক পেয়ার বার করো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ সাহারানপুরি কালোজিরিয়া নাপ্তা পায়রা, মোস্ট ডিমান্ডেবল পায়রা বর্তমান সময়ে। এই পায়রাগুলোর প্রচুর ডিমান্ড আছে। তো এই পায়রাগুলোর স্ট্যান্ডিং এবং ফেস অফ বিউটি দেখতে পাচ্ছ। স্ট্যান্ডিং আমি আরও একবার দেখাবো শেষে। এর আইস কোয়ালিটি একটু শখ করে নাও, একদম ক্লিয়ার চোখ আছে। এটা কি মানা মাদানা নর?
এটা নর,
এটা নর। তো নরের একদম ক্লিয়ার চোখ আছে, আর মাদাটা ঘিয়ে চোখ আছে। খুব সুন্দর একটা পেয়ার, একদম সেম টু সেম প্রিন্ট আছে, গায়ের কালারও সেম টু সেম আছে। কত দাম হবে?
এ দুটো তিন হাজার।
তিন হাজার। কম কি হবে?
কম পঁচিশশো।
কম কত হবে?
পঁচিশশো।
তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও।
Nine zero six two double nine five four one seven.
তো এই যে কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে এই এত ভালো ভালো পায়রার জন্য। ওটা কি ম্যাড্রাসটা কি চোখের পায়রা আছে?
হ্যাঁ,
ওই ম্যাড্রাসটা দেখাও একটু। তো ফ্রেন্ডস এখানে একটা সিঙ্গেল ম্যাড্রাস পায়রা আছে, কি চোখের পায়রা আছে এটা?
Blue eyes.
Blue eyes. তো বেলেগাছি হাটে ব্লু আইস পায়রা এই প্রথম আমি দেখছি। আনফিট আছে পায়রাটা, মাদারা নর।
না না, এরকমই মাদা আছে।
এই পায়রাটার দাম কত আছে?
এটা দেড় হাজার টাকা,
দেড় হাজার টাকা। কম কি হবে?
হাজার টাকা আছে।
তো হাজার টাকা দাম হয়ে যাবে এই মাদা পায়রা, ব্লু আইস পায়রা। তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও ভালো ভালো পায়রার জন্যে। তো বেলেগাছি পাখির হাটে বদ্রি পাখি দেখতে পাচ্ছ, চারটে পাখি মাত্র পাঁচশো টাকা। এগুলো কি একদম অ্যাডাল্ট পাখি? চারটে পাখি আছে একদম কালারিং বদ্রি যেগুলো হয়। তো দুটো দু পেয়ারই আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। দু পেয়ার পাখি পাঁচশো টাকা দেখতে পাচ্ছ।
এখন হাটে।
এত সস্তায় শুধুমাত্র বেলেগাছির হাটেই পাখি এবং পায়রা পেয়ে যাবে তোমরা। তো ফ্রেন্ডস এখানে একটা সবুজ বেলে সবুজ পায়রা দেখতে পাচ্ছ, এই মধু ভাইয়ের কাছে আছে। আমি যখন গড়িয়াতে পায়রাগুলো মানে চুরি করা পায়রাগুলো পেয়ে যাই, এই মধু ভাই আমাকে প্রচুর হেল্প করেছিল। এই একটা সবুজ নর পায়রা, একদম ছোট্ট শেপের পায়রা আছে, বেজি শেপের পায়রা আছে, ক্লিয়ার চোখ আছে দেখতে পাচ্ছ, হেডলাইনও খুবই ভালো, ফেদার কোয়ালিটি দেখতে দেখো। তো ভিউয়ার্স ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে বেলেগাছি পাখির হাটের ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব ভালো কোয়ালিটির একটা পায়রা, নর পায়রা আছে। এই পায়রাটার দাম কি আছে?
চারশো টাকা আছে,
চারশো টাকা। কম কি হবে?
কম সাড়ে তিনশো টাকা হবে।
আচ্ছা। তো ভিউয়ার্স এখানে একটা মুন্ডু সাদা নর পায়রা আছে, জিরিয়া নর পায়রা, ম্যাড্রাস পায়রা। এই পায়রাটার হেডলাইন খুবই ভালো লাগলো। পরটা দেখো পর। তো পরের মধ্যে একটা ভাইব্রেশন লক্ষ্য করতে পারছো, খুব ভালো কোয়ালিটির পায়রা, খুব ভালো ভাইব্রেশনও আছে পায়রাটার মধ্যে। পরের মধ্যে কোনো গ্যাপ নেই, তীরের মধ্যে পাখনা আছে। এটার দাম কত হবে?
এর দাম সাড়ে তিনশো টাকা।
ফোন নম্বর বলে দাও।
Nine six four one three two five seven eight four.
কম কী হবে পায়রাটা?
কম ওই পঞ্চাশ টাকা কম হবে, পঞ্চাশ টাকা কম হবে।
তিনশো টাকা হবে তাই তো? তো ফ্রেন্ডস এখানে একটা, এটা কি পায়রা? এটা
ছাপকা পায়রা
তো এটা ছাপকা পায়রা আছে দেখতে পাচ্ছ, নোয়ার পায়রা, বিগ সাইজের পায়রা আছে। কত দাম হবে?
চারশো টাকা।
তো চারশো টাকা দাম হবে এই পায়রাটা, সিঙ্গেল পায়রা। পরের কোয়ালিটি তো খুবই সুন্দর। পায়রাগুলো ওড়ে কতক্ষণ ওড়ে জানা আছে?
ওই দু দেড় ঘন্টা উঠবে
দু তিন ঘন্টা। তো দু থেকে তিন ঘন্টা উড়বে এই পায়রাটা দেখতে পাচ্ছ। দাম কত হবে লাস্ট?
লাস্ট ওই পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা হলে দিয়ে দেবো।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে এইসব পায়রাগুলোর জন্য। সেখানে এক পেয়ার কালো কালো পায়রা, যেটা জ্যাক পায়রা বলা হয়, এটাও জ্যাক তো এই যে কা। তো এখানে একটা নাজরা পায়রা, এটাও একটা নাজরা পায়রা দেখতে পাচ্ছ। এর চোখের একটা রিং, খুব সুন্দর একটা ব্লু রিং আছে, নর পায়রা। এর দাম কত হবে? সিঙ্গেল নটটার দাম কত হবে?
চারশো টাকা।
চারশো টাকা। এটা
ওটাও চারশো টাকা।
চারশো টাকা। কম কত হবে? তিনশো টাকা করে হবে। ফোন নম্বর বলে দাও একটু। ফোন নম্বর নেই? তার আর কতগুলো পায়রা দেখা দেখি। এই যে লক্কা দুটো কত?
বিক্রি হয়ে গেছে।
লক্কা বিক্রি হয়েছে কত দামে বিক্রি হলো? ছশো টাকা। তো লক্কা পাড়া দেখতে পাচ্ছ ভিউয়ার্স, ছশো টাকায় বিক্রি হয়ে গেছে, মাত্র ছশো টাকায়। বেলেগাছি পাখির হাটে, বেলেগাছি পাড়ার হাটে এত ভালো লক্কা মাত্র ছশো টাকা পেয়ে যাবে তোমরা। এবং অ্যাডাল্ট পাড়া আছে দেখতে পাচ্ছ।
কালো মাছ
এখানে একটা কালদোমা মাদা পাড়া আছে দেখতে পাচ্ছ, নর পাড়া আছে।
না, নর পায়রা।
লেজটা দেখো, লেজটা ছাড়া ছাড়া, হ্যাঁ। তো একটা কালদোমা নর পাড়া দেখতে পাচ্ছ, খুব ভালো কোয়ালিটির পায়রা, পুরো লেজ বাঁধা আছে। কত দাম আছে? ছশো। এত সস্তা কালদোমা পাড়া দেখতে পাচ্ছ, মাত্র ছশো টাকা দাম আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একটা পায়রা, নাজরা পায়রা, মনাজাকের সাথে ক্রস আছে পায়রাটা। এর চোখের রিংও খুব সুন্দর আছে। এই পায়রাটা সিঙ্গেল, এত ভালো কোয়ালিটির পায়রা, মাত্র চারশো টাকা দাম আছে। ডানাটা দেখো, ডানাটা। এর পর কাঁচি করা আছে, পরের মধ্যে কোনো গ্যাপ নেই দেখতে পাচ্ছ। ভাইব্রেশনও খুব ভালো আছে। মাত্র চারশো টাকা, এত ভালো পায়রা। সাহারানপুরি ক্রস পায়রা আছে। আইস কোয়ালিটি আরও একবার শখ করে নাও। এই হচ্ছে পায়রাটার পাঞ্জা আছে। এই পায়রা, এই পায়রাটার জন্য যোগাযোগ করতে পারো এই ভাইয়ের কাছে। তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine zero nine one five two seven six eight seven.
তো ভাইয়ের কাছে প্রচুর বদ্রি পাখি আছে, যারা কিনতে চায় এই ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো স্ক্রিনে, ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকের দিনের এই শেষ পায়রা আমি দেখাচ্ছি, আরও এক জোড়া দেখাবো। এই কাকুর কাছে, বয়স্ক কাকু এসছে, কোথা থেকে আসছেন?
ঘুটিয়ারি শরীফ।
তো ক্যানিংয়ের ঘুটিয়ারি শরীফ থেকে আসছে। এই বয়স্ক কাকুর কাছে একটা লাল পায়রা আছে, এই বয়সেও পায়রার শখ আছে, দেখতে পাচ্ছ কোন লেভেলের পায়রার শখ আছে।
একটা লাল নর পায়রা আছে, দাম কত আছে?
চারশো টাকা।
তো মিডিয়াম সাইজের লাল নর পায়রা মাত্র চারশো টাকা দাম আছে। পিওর চকলেট কালার আছে, কোনো মিস মার্ক নেই, ঠোঁট এবং নখ পুরো সাদা আছে। কম কত হবে?
কম সাড়ে তিনশো টাকা হবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও। তো ভিউয়ার্স, আজকের দিনের এই শেষ পায়রা আমি তোমাদেরকে শখ করাচ্ছি। এখানে এক পেয়ার জিরিয়া পায়রা আছে, জিরিয়া পায়রা তো তো লং সাইজের জিরিয়া পায়রা, এই নর আছে আর এটা হচ্ছে মাদা আছে।
চিড়িয়াপাড়া লং সাইজ,
পায়রার চোখের মধ্যে ব্লু একটা রিং আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। আর এই হচ্ছে মাদা পায়রাটা। এই পায়রা পায়রাটার দাম কত হবে?
ছোট সাদা, ছোট সাদা চো এই নকো সাদা।
আচ্ছা, এই পায়রা পায়রার দাম কত হবে?
দেওয়া মোটামুটি ছশো টাকা জোড়া হলে দিয়ে দেবো।
লাস্ট ছশো টাকা হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, লাস্ট ছশো টাকা হলে দিয়ে দেবো।
আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দিন,
আমার নাম্বার
ফোন নম্বর জানা আছে?
জানা নেই, হয়ে গেছে আর ও দিয়ে
তো ফ্রেন্ডস, এই কাকুর কাছে পায়রাগুলো সত্যি আমার খুব ভালো লাগলো। এই তিন পিস পায়রা আছে, তিন পিসই খুব কোয়ালিটি পায়রা। এই কাকুর কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, seven eight nine zero one three one zero one two, এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এই হচ্ছে বেলেগাছি পাখির হাট দেখতে পাচ্ছ। এই দাদু তাকাই, এই বয়স্ক দাদু এসছে হাটে পায়রা দেখতে। এই Belegachi bus stand, Belegachi bus স্ট্যান্ডের পাশেই হচ্ছে বেলেগাছি পাখির হাট। তো ফ্রেন্ডস, ছোট্ট একটা ভিডিও, বেলেগাছি পাখির হাটের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.